রব ডাক দিয়ে বলে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে ব্যক্তি আমি আল্লাহর মোলাকাত চাই, আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাই, সেই ব্যক্তি যেন দুইটা আমল করে। ফালইয়ামাল আমালান সালিহা, সেই ব্যক্তি যেন আমলে সলেহ করে। মুসলমান ভাইরা রে আমার, ফালইয়ামাল আমালান সালিহা, নেক আমল করতে হবে এক নাম্বার। এই নেক আমলটা কি মৃত্যুর আগে না মৃত্যুর পর?
মৃত্যুর আগে।
হ্যাঁ, মরণ হয়ে গেল, নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, জবান বন্ধ হয়ে গেল, আপনি আল্লাহকে ডাকার মতো কোনো শক্তি নাই। তবে সদকায়ে জারিয়া থাকবে না, থাকবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, তিন তিনটা আমল যদি করো তোমার কবরে সব যেতেই থাকবে, যেতেই থাকবে। এক নম্বরে আমল হলো সদকায়ে জারিয়া। এই সদকায়ে জারিয়া বিভিন্ন প্রকার হতে পারে। এটা হতে পারে মসজিদ, মাদ্রাসা, রাস্তার পাশে তুমি একটা গাছ লাগায় দিলে, একটা টিউবওয়েল বসায় দিলে, যতদিন ব্যবহার করবে তোমার কবরে সব যেতেই থাকবে। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নম্বরে হলো, তুমি কোরআন শিখতে পারো নাই, আমি কোরআন শিখতে পারি নাই, কিন্তু কোরআনওয়ালার বাবা হই। আর আমার মনে হয় বাংলাদেশে এই সময়ে ছেলের চেয়ে মেয়েকে কোরআনুল কারিমের শিক্ষা দেওয়া বেশি দরকার, ঠিক না? কারণ এই মেয়েই তো একদিন সন্তানের মা হয়। আরে কোরআনুল কারিম যদি বুকে ধারণ করে আর পেটের মধ্যে বাচ্চা থাকে, কোরআনুল কারিম তেলাওয়াত করবে আর বাচ্চা শুনবে, এই বাচ্চা কখনো কোরআন ছাড়া হতে পারে না, কোরআন বিমুখওয়ালা হতে পারে না, কোরআনের বিরোধিকারী হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, আরেকটা হলো শিক্ষকতা। আপনি টিচার, আপনি কোরআনের তালেম দিলেন, সে কোরআন শিখে অপরজনকে তালেম দিল। এই কিয়ামত পর্যন্ত এইভাবে যতদিন চলবে, যতদিন চলবে, ততদিন আপনার আমল নামায় কবরে সব যেতেই থাকবে, যেতেই থাকবে। আর একটা মাদ্রাসায় দুইটা আমল হয়, একটা হলো এই বাচ্চারা পড়ে, আর একটা হলো শিক্ষকরা পড়ায়। দুই দুইটা আমল রয়েছে না রয়ে নাই? মুসলমান ভাই, এর জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আমরা সকলেই এই তিনটা আমল সদকায়ে জারিয়া করব না করব না? অর্থাৎ নেক আমল, ফালিয়ামাল আমালান সলিহা, নেক আমল করব তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এর পাশাপাশি নিজের মন গড়া আমল করলে চলবে না।
সেটা হতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, বান্দা তোমরা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাও, আমাকে মহাব্বত করতে চাও, ডাইরেক্ট আমাকে ভালো না বেসে আমার রসুলকে ইত্তেবা অনুসরণ করো। আছে না নাই? কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। রব ডেকে বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহ আমাকে যদি ভালোবাসতে চাও তাহলে ডাইরেক্ট আমাকে না ভালোবেসে আমার রসুলকে ভালোবাসো। আর আমার রসুলকে ভালোবাসা হবে তখনই যখনই তোমরা আমার রসুলের ইত্তেবা অনুসরণ করবা। কথা বলেন ঠিক কিনা? কোন রসুলের ইত্তেবা অনুসরণ করবারে মুসলমান ভাইরা আমার? কোন রসুলের ইত্তেবা অনুসরণ করবা যার আখলাক নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে প্রশংসা করে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার বলেন। যার উপরে কোনো আখলাক নাই, যার উপরে উত্তম চরিত্রের অধিকারী, তার উপরে আর কোনো আখলাকওয়ালা মানুষ। মসজিদে নববীর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে, সাহাবাগণ বসে আছে। হঠাৎ এক ইহুদি এসে ডাইরেক্ট চেন খুলে হোক আর যেইভাবে হোক পেশাব করা শুরু করে দিয়েছে। বড় মানুষ মেনে নেওয়া যায়, বড় মানুষ যদি এরকম কাজ করে মেনে নেওয়া যাবে? আরে ছোট মানুষ যদি করে তাও তো মানুষের মাথা গরম, হ্যাঁ কি করে ছোট ছোট বাচ্চারা মসজিদে আসে এরকম করে, বাপ মা নাই নাকি হ্যান ত্যান, এরকম করে না, করে না? ছোটদের শিক্ষা মসজিদ মাদ্রাসার থেকেই দিতে হবে, ঠিক কিনা? ছোট থেকে যেটাই শিখবে বড় হলে সেইভাবেই চলবে। কথা বলেন। পেশাব করা দেখে ওমরের মাথা গরম, এমনি তো গরম তাই না? দাঁড়ান ভাব, দাঁড়ায় যাবে। রসুল ডাক দিয়ে বলে, মায়ার নবী ডাক দিয়ে বলে, ওমর তুমি একটু শান্ত হও, ও ভাই তুমি পেশাব সারো, তুমি পেশাবটা করে নাও।
তুমি একটু শান্ত হও, ও ভাই তুমি পেশাব সারো, তুমি পেশাবটা করে নাও।
বিজ্ঞানিক বলে পেশাব করা অবস্থায় ওই মানুষটাকে যদি থামানো যায় তার সমস্যা আছে।
বিজ্ঞানিক বলে পেশাব করা অবস্থায় মানুষটাকে যদি থামানো যায় তার সমস্যা আছে।
কথা বলেন, তুমি পেশাব করো, কোনো সমস্যা নেই, তুমি পেশাব করে নাও।
কথা বলেন, পেশাব করো, কোনো সমস্যা নেই, পেশাব করে নাও।
পেশাব করা হয়ে গেল।
পেশাব করা হয়ে গেল।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ওই পেশাবটা একটু ধুয়ে দাও, কে আসো করবা, দুই তিন জন দাঁড়ায় দাও, বালতি দিয়ে পানি নিয়ে এসে পেশাবটা ধুয়ে দাও।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে বলে, ওই পেশাবটা একটু ধুয়ে দাও, কে আসো করবা, দুই তিন দাঁড়ায় বালতি দিয়ে পানি নিয়ে এসে পেশাবটা ধুয়ে দাও।
দেওয়া হলো।
দেওয়া হলো।
ইহুদি কান্নারত অবস্থায় রসুলের সামনে দাঁড়ায়।
ইহুদি কান্নারত অবস্থায় রসুলের সামনে দাঁড়ায়।
রসুল আমার ডাক দিয়ে বলে, বাবা শোনো, কেন কান্নারত অবস্থায় আছো?
রসুল আমার ডাক দিয়ে বলে, বাবা শোনো, কেন কান্নারত অবস্থায় আছো?
ইহুদি ডাক দিয়ে বলে, আল্লাহর রসুল, মানুষের মুখে মুখে শুনছি আপনি আসলেই রসুল, আজকে চোখের সামনে দেখলাম আসলেই আপনি আল্লাহর প্রেরিত রাসূল।
ইহুদি ডাক দিয়ে বলে, আল্লাহর রসুল, মানুষের মুখে মুখে শুনছি আপনি আসলেই রসুল, আজকে চোখের সামনে দেখলাম আসলেই আপনি আল্লাহর রাসূল।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
মুসলমান ভাইরা রে আমার, ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলে, কি বলো, কি বলতেছ? ইহুদি ডাক দিয়ে বলে, আল্লাহর রসুল, আপনার জায়গাতে অন্য মানুষ যদি থাকতো তাহলে আমাকে পিটায় সোজা করে দিত। ওমর তো একরকম দাঁড়িয়ে গিয়েছিল। আসলেই আপনি আল্লাহর রসুল, আপনার হাতে হাত দিয়ে আমি কালিমা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইরা রে আমার, এই রসুলের সঙ্গে যেই ব্যক্তিটা গিয়েছে, যেই ব্যক্তিটা পাগল বলেছে, সেই ব্যক্তি যে রসুলের প্রেমিক হয়েছে, কথা বলেন ঠিক কিনা? হযরতে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনির দুলাল, সে বিদেশে পড়ালেখা করে বাসায় আসছে, এমন দামি দামি সেন্ট ব্যবহার করে, এমন দামি দামি জামা ব্যবহার করে, অন্যরাও কখনো দেখতে পায় নাই। যে কোনো বিচার কার্য যখন শুরু হয় তাকে ডাকা হয়। এই মুসাবের কানে খবর গিয়েছে, অমুক জায়গায় একটা পাগল থাকে, পাগল, তার কাছে তুমি যাবা না, যাবা না, যাবা না। মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর পেয়ে পাগলের কাছে যায়। যাওয়ার পর পরে তার দামি সেন্ট তার ওই ব্যক্তির কাছে, রসুলের কাছে যাওয়ার পরে তার দামি সেন্টের সেন্টটা ফিনিশ হয়ে যায়। আল্লাহু আকবার বলেন।
কি এমন দামি মানুষ যার কাছে যাওয়ার পরে আমার গায়ের আতর তার কাছে কোনো, তার আতরের কাছে আমার আতরের কোনো দাম নাই, দাম নাই, দাম নাই। কি এমন সেন্ট বের হয় যেই সেন্টটা আমি কখনোই দেখি নাই, বিদেশেও দেখি নাই, এই জমিনেও দেখি নাই, কোথাও দেখি নাই। ডাক দিয়ে বলে, কোন ব্র্যান্ডের সেন্ট ব্যবহার করেন, কোন দোকানের সেন্ট ব্যবহার করেন আপনি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, আমার গায়ে আমি কখনো সেন্ট আতর ব্যবহার করি না। আল্লাহু আকবার। কি ব্যবহার করেন না? আপনার গা থেকে তো সেন্ট বের হয়। সেন্ট নিবা, আমার গায়ে যে ঘাম আছে ঘামটা তোমার গায়ের সঙ্গে লাগাও, দেখবা আতরের মতো সুগন্ধ বের হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। মুসাবের জানার বাকি নাই। ডাক দিয়ে বলে, আগে চিনি না, আপনি দুনিয়ার কোনো সাধারণ পাগল হতে পারেন না, আসলেই আপনি আল্লাহর প্রেরিত রাসূল। আমি আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খারাপ লাগে আপনাদের? হ্যাঁ হ্যাঁ, হুজুর ওয়াজ প্রত্যেক সপ্তাহে শুনি। মুসলমান ভাইরা রে আমার, এই মুসাব গোপনে রসুলের কাছে আসে, প্রকাশে আসে না। কারণ তার মা হলো ইহুদি, যদি জানতে পায় সমস্যা আছে। কয়দিন আর গোপনে থাকবে? মায়ের কাছে যাওয়ার পরে এই গোপন আমলটা ফ্লাশ হয়ে গেছে, মুখে জারি কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ সব সময় পড়তেই থাকে, পড়তেই থাকে, পড়তেই থাকে। মা ডাক দিয়ে বলে, বাবারে তুই আবার কার কালেমা পড়িস, কার কালেমা পড়িস? বলে, আমি সেই রবের কালেমা পড়ি যেই রব হলো সারা বিশ্বের মালিক। আল্লাহু আকবার বলেন। তুমি যদি সেই রবের কালেমা পড়ো তাহলে তোমাকে কিন্তু ঘর থেকে বের করে দিব। বিভিন্নভাবে আযাব দেয়, বিভিন্নভাবে কষ্ট দেয়, শাস্তি দেয়, তারপরেও মুসাব কালেমা ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না। রসুলের কাছে যাওয়ার পরে আর তার মায়েকে ভালো লাগে না, বাবাকে ভালো লাগে না। বাবা আগে গিয়েছিল মারা।
মুসলমান ভাইরা রে আমার, রসুলের কাছে যেয়ে বলে, আল্লাহর রসুল, আমার দুনিয়ার ভালো লাগে না, বাবা মা ভালো লাগে না, শেষ পর্যন্ত বাড়ি থেকে শুধু একরকম উলঙ্গ করে বাড়ি থেকে বের করে দিয়েছে, চাদর পর্যন্ত গায়ে রাখতে দেয় না।
থেকে শুধু একরকম উলঙ্গ করে বাড়ি থেকে বের করে দিয়েছে, চাদর গায়ে রাখতে দেয় না।
ভাইরা আমার, রসুলের চাদর সাহাবাকে দেয়, কোনো মতো মানে কোনো মতো একটু আবরণ, লজ্জাস্থান আবরণ করে রসুলের কাছে গিয়েছে।
ভাইরা আমার, রসুলের চাদর সাহাবাকে দেয়, মতো মানে কোনো মতো একটু আবরণ, লজ্জাস্থান আবরণ করে রসুলের কাছে গিয়েছে।
ভাইরে, তাবুকের যুদ্ধ সে অংশগ্রহণ করেছে।
ভাইরে, তাবুকের যুদ্ধ সে অংশগ্রহণ করেছে।
ওহুদের ময়দানে শহীদ, ওহুদের ময়দানে যুদ্ধ চলতেছে, যুদ্ধ চলতেছে।
উহুদের ময়দানে শহীদ, উহুদের ময়দানে যুদ্ধ চলতেছে, যুদ্ধ চলতেছে।
এই মুসাবের হাতে কালেমার পতাকা দিয়েছে।
এই মুসাবের পতাকা দিয়েছে।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমার পতাকা নিয়ে যুদ্ধ চালিয়ে যাচ্ছে।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা কালেমার পতাকা যাচ্ছে।
হঠাৎ করে কাফেররা লাঙ্গা তরবারি দিয়ে এক হাত তার কেটে দেয়, অপর হাতে কালেমার পতাকা নিয়ে সামনে অগ্রসর হয়।
হঠাৎ করে
সামনে অগ্রসর হতেও আরেকটা হাত যখন কেটে দেয়, কালেমা ধরার মতো তার পরিস্থিতি নেই। সর্বশেষ পা দিয়ে কালেমার পতাকা উত্তোলন করে রয়েছে। মালিককে ডাক দিয়ে বলে, মালিক, তোমার কালেমা আমি হাত দ্বারা ধরে রাখতে পারলাম না এই কাফের মুশরিকদের জন্য। এই কাফের মুশরিকরা আমার দুই দুইটা হাত তোমার জন্য শেষ করে দিয়েছে। ওগো মালিক, আমি আমার পা দ্বারা জীবনের যতক্ষণ পর্যন্ত এক বিন্দু পরিমাণ রক্ত রয়েছে, এই রক্ত দ্বারা আমি তোমার কালেমা ধরে রাখব। আল্লাহু আকবার বলেন। মানুষগুলো যুদ্ধ করতে করতে এক পর্যায়ে যখন পরাজয় হয়ে গেল, মুসলমানরা পরাজয় হয়ে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, সমস্ত লাশগুলো এক জায়গায় করো। এই সমস্ত লাশগুলোকে এক জায়গা করা হচ্ছে। হঠাৎ করে মনে পড়ে গেল সেই মুসাবের কথা। আমার মুসাব কোথায়, আমার মুসাব কোথায়? মুসাবের লাশের কাছে যাইয়ে দেখে তার দুই দুইটা হাত নাই, আর এক ধুলাবালির মধ্যে লাশটা পড়ে আছে। কাফন দাফনের ব্যবস্থা করো।
কাফন দাফনের ব্যবস্থা করা হলো, কিন্তু তার গায়ে তো কাপড় ছিল না, একমাত্র কাপড়, কাফনের কাপড় লাগে তিনটা, কিন্তু একটা মাত্র কাপড় পায় মুসাবের ভাগে। এমন একটা কাপড় পায় যেই কাপড়টা মাথা ঢাকলে পা ঢাকে না, আবার পা ঢাকলে মাথা ঢাকে না। মায়া নবী ডাক দিয়ে বলে, কানতে কানতে মুসাবকে লক্ষ্য করে বলে, মুসাব, তুমি সেই মুসাব যেই মুসাবের গায়ে দামি দামি ব্র্যান্ডের কাপড় থাকতো, দামি দামি সেন্ট থাকতো, শুধু তোমার, তুমি ইসলামকে মেনে নেওয়ার কারণে, আল্লাহকে রব বলে মেনে নেওয়ার কারণে আজকে তোমার এই দশা। তোমার গায়ে কাফনের কাপড় পর্যন্ত আমি দিতে পারলাম না। সাহাবাদেরকে বলা হলো, সাহাবারা বলল, আল্লাহর রসুল এখন কি করব? বলল, মাথাটা ঢাকো আর পাটা বের হয়ে আছে, পায়ের উপরে ঘাস দিয়ে তাকে দাফন করিয়া দাও। কবরের মধ্যে যখন, কবরের দিকে যখন নিয়ে যাওয়া হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধা আঙ্গুলের উপরে পা দিয়ে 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 কবরের দিকে রওনা করে। নিজেই রসুল নবী হয়ে কবরের মধ্যে নেমে মুসাবকে দাফন করে। দাফন কাফন করার শেষে ঘরে ফিরে আসার পরে সাহাবাগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবরের পারে দেখলাম আপনি বৃদ্ধা আঙ্গুলের উপরে পা দিয়ে পা দিয়ে কবরের মধ্যে গেলেন, কবরের দিকে গেলেন, বেকার ব্যাপারটা বুঝলাম। রসুল আমার চোখের পানি ফেলে দিয়ে কান্না করে, ও আমার সাহাবারা, তোমরা জানো না আমি চোখে যা দেখি তোমরা তা দেখো না। আকাশ থেকে কত হাজার ফেরেশতা আসতে তাদের পর বিছায় দিছে, পর বিছায় দিছে। আল্লাহু আকবার। যার কারণে আমি পা রাখবো কোথায়, রাখার মতো জায়গা নাই। ভালো করে যদি পা রাখে তাহলে তাদের পরের উপরে আমার পাটা পড়ে যায়। মুসাবকে এত পরিমাণে আল্লাহ বেশি ভালোবেসেছে, যার কারণে আসমান থেকে হাজারো হাজার ফেরেশতা পাঠায় দিছে তার জানাজায়। আল্লাহু আকবার বলেন। রসুলকে ভালোবাসলে ওই রকম সম্মান দিবে কে? কথা বলেন, আমরা ভালোবাসতে পারবো তো ইনশাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আর লম্বা করবো না, প্রধান বক্তা চলে আসবে।
ওই যে রবকে দেখার জন্য দুই দুইটা আমলের কথা বলতেছিলাম। এক নম্বরে হলো আমলে সলেহা, কথা বলেন ঠিক না? আর দুই নম্বরে আমল হলো রব, তিনি রব, তিনি শিরক পছন্দ করেন। শিরক কেউ পছন্দ করে না। কোনো স্বামী চাবে না যে আমার স্ত্রীর কাছে অন্য কোনো পর পুরুষ এসে থাকুক, চাবে না? রবও চায় না। রব চায় যে আমার কাছে আমি আল্লাহ, আমার কোনো শরিক নাই, আমার ইবাদত করবে। রব শিরক পছন্দ করে না, শিরক মুক্ত জীবন যাপন করতে বলে। কিন্তু কিছুদিন পূর্বে মিডিয়ার মাধ্যম দিয়ে ভাইরাল হয়েছে বাউল নামক একজন ফাউল, কথা বলেন, মনে হয় শোনেন না আপনারা? ই ভাই বলে যে আল্লাহর পাছা কোনটা, আল্লাহর মুখ কোনটা, এটা আমার বুঝে আসে না। নাউজুবিল্লাহ বলেন। এইরকম ফাউলকে জুতা পিটা করে মারার দরকার। যাদেরকে সাপোর্ট করবে তারাও ওই রকম নাফরমান ব্যক্তি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর সঙ্গে সেরেকি করব, আবার তার সাপোর্ট করব, আর আল্লাহ বলবে তুই আমার দোস্ত, এত সোজা? হ্যাঁ, মুখে ইসলাম, মুখে আমি ইমানদার, মুখে মুসলমান বললাম, আর আল্লাহ আমাকে পার করে দিল, এত সোজা? আগামীতে আগামীর ভবিষ্যৎ আমরা দেখতে চাই বাংলার ঘর থেকে রাষ্ট্র পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে যেন কোরআনের আইন চালু হয়, কোরআনের আইন। জোরে বলেন ঠিক কিনা? এজন্য শুধু খালি মুখে মুখে বললেই হবে না, কাজে বাস্তবায়ন করতে হবে। মুখে মুখে বললাম তোমাকে আমি সেই ভালোবাসি, সেই ভালোবাসি, যেরকম আমরা রসুলকে বলি রসুলকে আমরা সেই ভালোবাসি। রসুলকে যদি কোনো মানুষের সামনে দাঁড় করানো হয় আর রসুলকে যদি গালি দেওয়া হয়, সে কখনোই নামাজ পড়ে না, রোজা করে না, পশ্চিম দিক হয় উল্টেও পড়ে না, ওই ব্যক্তিকে মেনে নিতে পারবি? কথা বলে। অথচ দাড়ির মধ্যে বেলেট লাগানা লাগানা, কথা বলেন। তাহলে ভালোবাসা কি হলো? মুখে মুখে ভালোবাসা, মুখে মুখে ভালোবাসার দাম নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দাড়ির উপরে বেলেট লাগাইলো, খুর লাগাইলো, এক মুষ্টি হওয়ার আগ পর্যন্ত সে আমার গলার মধ্যে ছুরি লাগাইলো, বেলেট লাগাইলো। কত বড় কথা! এর গুনাহ কি? 24টা ঘন্টা ফেরেশতারা তার আমল নামায় গুনাহ লিখতেই থাকে, লিখতেই থাকে, লিখতেই থাকে, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি দাড়ি রাখার নিয়ত না করবে।
তাহলে কত বড় একটা মারাত্মক কথা।
তাহলে কত বড় একটা মারাত্মক কথা।
কিছুদিন পূর্বে আমার এক পাড়ার চাচা হয় সম্পর্কে দাড়ি ছাড়া মৃত্যুবরণ করলো।
কিছুদিন পূর্বে আমার পাড়ার চাচা সম্পর্কে দাড়ি ছাড়া মৃত্যুবরণ করলো।
হারে তার লাশের পাশে দাঁড়িয়ে আমার খুব আফসোস হলো, হারে এই ব্যক্তিটাকে রাখার পরে যখন বলবে, কি বলা হয়?
হারে তার লাশের পাশে দাঁড়িয়ে আমার খুব আফসোস হলো, হারে ব্যক্তিটাকে রাখার পরে যখন বলবে কি বলা হয়,
হ্যাঁ, বিসমিল্লাহি
বিসমিল্লাহি
অফি সাবিলিল্লাহি ওয়ালা মিল্লাতে।
বিল্লাহি
হ্যাঁ, রসুলের সুন্নাত তরিকায় রসুলের মিল্লাতে তাকে দাফন করা হলো, অথচ তার মুখে দাঁড়িয়ে নাই, কাফনের কাপড় আলোক করে দেখা লাগবে যে সে কি মুসলমান না অন্য কিছু।
রসুলের সুন্নাত তরিকায় রসুলের মিল্লাতে তাকে দাফন করা হলো, অথচ তার দাঁড়িয়ে নাই, কাপড়ের কাপড় আলোক করে দেখা লাগবে সে মুসলমান না অন্য কিছু।
কথা বলেন ভাই, মৃত্যুর কোনো সময় আছে নে?
কথা বলেন ভাই, মৃত্যুর কোনো সময় আছে রে?
কথা বলেন, মৃত্যুর কোনো সময় আছে?
কথা বলেন, মৃত্যুর কোনো সময় আছে?
চিন্তা করব যে বৃদ্ধ হয়নি, কেবল মেয়ে হলো, মাদ্রাসায় দিব, জামাই হবে, তারপরে নাতি পুতনি হবে, তারপরে মরবো, এরকম কে গ্যারান্টি দিতে পারবে?
চিন্তা করবো যে বৃদ্ধ হয়নি, কেবল মেয়ে হলো, মাদ্রাসা দিব, জামাই হবে, তারপরে নাতি পুতনি হবে, তারপরে মরবো, এরকম কে গ্যারান্টি দিতে পারবে?
হ্যাঁ, এজন্য করজোরে অনুরোধ করছি যুবক ভাইরা আমার, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ো, নবীজির সুন্নাত তরিকায় চলো, আল্লাহ ভালোবাসবে।
হ্যাঁ, এজন্য করজোরে অনুরোধ করছি যুবক ভাইরা আমার, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ো, নবীজির সুন্নাত তরিকায় চলো, আল্লাহ ভালোবাসবে।
আর হাদিসের মধ্যে এসেছে, যখন কোনো বান্দাকে আল্লাহ ভালোবাসে, আসমানের সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, আল্লাহ প্রথম বলে জিবরিলকে, জিবরিল অমুক গ্রামের অমুক ব্যক্তিকে আমি আল্লাহ বেশি ভালোবাসি, তুমি ভালোবাসো।
আর হাদিসের মধ্যে এসেছে, যখন কোনো বান্দাকে আল্লাহ ভালোবাসে, আসমানের সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, আল্লাহ প্রথম বলে জিবরিলকে, জিবরিল অমুক গ্রামের অমুক ব্যক্তিকে আমি আল্লাহ বেশি ভালোবাসি, তুমি ভালোবাসো।
জিবরিল আলাইহিস সালাম আসমানের সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, আল্লাহ ওই ব্যক্তিকে ভালোবাসে, আমাকেও ভালোবাসতে বলছে, অর্থাৎ তোমরাও এই ব্যক্তিকে ভালোবাসো।
জিবরিল আলাইহিস সালাম আসমানের সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা, আল্লাহ ব্যক্তিকে ভালোবাসে, আমাকে ভালোবাসতে বলছে, তোমরাও ওই ব্যক্তিকে ভালোবাসো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আসমানের ফেরেশতা জমিনের বুকে আসে, প্রত্যেকটা মানুষের মধ্যে ওই মানুষের মায়া, মহাব্বত, ভালোবাসা তৈরি করে নেয়।
আসমানের ফেরেশতা জমিনের বুকে আসে, প্রত্যেকটা মানুষের মধ্যে ওই মানুষের মায়া, মহব্বত, ভালোবাসা তৈরি করে নেয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কিছু কিছু মানুষ আছে না, মৃত্যুবরণ করলে আফসোস হয়, আহারে ব্যক্তিটা ভালো আছিল বা, কথা বলো।
কিছু কিছু মানুষ আছে না, মৃত্যুবরণ করলে আফসোস হয়, আহারে ভালো ছিল বা, কথা বলো।
আবার কিছু কিছু মানুষ আছে মারা গেলে যায় একটা আপদ গিয়াছে, হয় না হয় না?
আবার কিছু কিছু মানুষ আছে মারা গেলে একটা আপদ গিয়াছে, হয় না হয় না?
হ্যাঁ,
হ্যাঁ,
এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভবন।
এমন জীবন করিও গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভবন।
এই জীবন আমাদের গঠন করতে হবে, এই জীবন আমাদের গঠন করতে হবে ভাইরা আমার।
এই জীবন আমাদের গঠন করতে হবে, এই জীবন আমাদের গঠন করতে হবে ভাইরা আমার।
এজন্য রসুলের আদর্শে আদর্শিত হই ইনশা আল্লাহ।
এজন্য রসুলের আদর্শে আদর্শিত হিংসা আল্লাহ।
আর আমাদের মাদ্রাসা পাশে মসজিদ, মাদ্রাসা মসজিদ, কবরস্থান, এগুলো জায়গা দান করার জায়গা, এগুলোই হলো আমাদের আখিরাতের পুঁজি।
মাদ্রাসা পাশে মসজিদ, মাদ্রাসা মসজিদ, কবরস্থান, এগুলো জায়গা দান করার জায়গা, এগুলোই হলো আমাদের আখিরাতের পুঁজি।
আমরা নিজে আমল যতটুকুই করি না কেন, এই সমস্ত জায়গার সাথে আমরা সম্পর্ক ভালো রাখবো, রাখবো তো ইনশাল্লাহ।
আমরা নিজে আমল যতটুকুই করি না কেন, এই সমস্ত জায়গার সাথে আমরা সম্পর্ক ভালো রাখবো, রাখবো তো ইনশাল্লাহ।
কারা কারা ইনশাল্লাহ রাখতে রাজি আছি একটু হাত তুলে আল্লাহকে দেখাই।
কারা কারা ইনশাল্লাহ রাখতে রাজি আছে আল্লাহকে দেখায়।
নারায়ে তাকবীর,
নারায়ে
নারায়ে তাকবীর।
তাকবীর।
কি হাত করে আসে না?
উপস্থিত হাজিরিন, যাই হোক বলতেছিলাম শিরক মুক্ত ইবাদত করতে হবে, ঠিক কিনা?
উপস্থিত হাজিরিন, যাই হোক বলতেছিলাম শিরক করতে হবে, ঠিক কিনা?
ভাই, আর গত সপ্তাহে আলোচনা আমি করতেছিলাম, যতই পেরেশানে থাকেন, যতই টেনশানে থাকেন, কয়েকটা আমলের কথা বলছিলাম, তার মধ্যে একটা অন্যতম আমল, সেটা হলো দরুদের আমল, ঠিক কিনা?
ভাই, আর গত সপ্তাহে আলোচনা আমি করতেছিলাম, যতই পেরেশানে থাকেন, যতই টেনশনে থাকেন, কয়েকটা আমলের কথা বলছিলাম, তার মধ্যে একটা আমল, সেটা হলো দরুদের আমল, ঠিক কিনা?
এই দরুদের আমল প্রত্যেক দিন সকালে 100 বার, বিকালে 100 বার, অর্থাৎ সন্ধ্যার পর 100 বার করবো তো ইনশাল্লাহ।
এই দরুদের আমল প্রত্যেক দিন সকালে 100 বার, বিকালে 100 বার, পর 100 বার ইনশাআল্লাহ।
হাত কাজ করে, পা কাজ করে, কিন্তু জবান তো কাজ করে না।
হাত কাজ করে, পা কাজ করে, কাজ করে না, একটু বলি না, সর্বক্ষণিক
জবানে একটু বলি না সর্বক্ষণিক আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। পারবো না ভাই ইনশাআল্লাহ?
পারবো না ভাই ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ।
পারবো তো ইনশাআল্লাহ।
এর পাশাপাশি আরও দুইটা আমলের কথা বলছিলাম।
পাশাপাশি আরো দুইটা আমলের কথা বলছিলাম।
একটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
একটা হলো
যেই জায়গায় যাই, যেইখানেই যাই, আমাদের মুখে যেন এই আমলগুলো জারি থাকে।
জায়গায় যাই, যেখানেই যাই, আমাদের মুখে যেন এই আমলগুলো জারি থাকে।
আর কথা আর একটা বলতেছিলাম, সেটা হলো একটা হিন্দু অথবা ইহুদি যখন মুসলমান হয় তখন একটা কালেমা পড়েই মুসলমান হয়।
আর কথা আর একটা বলতেছিলাম, সেটা হলো একটা হিন্দু অথবা ইহুদি মুসলমান হয়, তখন একটা কালেমা পড়ে মুসলমান হয়, সেই কালেমার হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সেই কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর এই কালেমার পাওয়ার কত বেশি, এই কালেমার পাওয়ার কত বেশি, এই কালেমার পাওয়ার হলো 80 বছরের বৃদ্ধ যখন ইহুদি অথবা খ্রিস্টান অথবা হিন্দু, এই ব্যক্তি যখন ইখলাসের সাথে খাঁটি দিলে যখন নিয়তে বলল লা ইলাহা ইল্লাল্লাহ, তার অতীতের সমস্ত গুনাহ মাফ।
আর এই কালেমার পাওয়ার কত বেশি, এই কালেমার পাওয়ার কত বেশি? এই কালেমার পাওয়ার হলো 80 বছরের বৃদ্ধ যখন ইহুদি অথবা খ্রিস্টান অথবা হিন্দু, এই ব্যক্তি সাথে খাঁটি দিলে যখন নিয়তে বলল লা ইলাহা ইল্লাল্লাহ, তার অতীতের সমস্ত গুনাহ।
সুবহানাল্লাহ বলেন।